বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। তো আজকে দেখো আমি সকাল সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি। আজকে দুপুর, মানে দুপুর নয়, এখন আফটারনুন, হ্যাঁ দুপুরবেলায় বলা যায়। তো এখন আমি শুরু করছি আমার ব্লগটা। তো তোমরা পুরো ব্লগটা দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো দেখো এবার আমি কি করছি, কি করতে চাইছি। আমার তো কড়া বসিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক আছে, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখন আমি কি রান্না করব তোমাদেরকে শেয়ার করছি সেটা। আমি রান্না করব, দেখো ক্যাপসিকাম আছে, ডাঁটা আছে, সজনে ডাঁটা, আলু, কুমড়ো আর পটল দিয়ে আর এই কাঁচা লঙ্কা দিয়ে একটা নিরামিষ সবজি করব, তৈরি রান্না করব। তোমরা অবশ্যই দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। নিরামিষ রান্না বলে কিন্তু খুব একটা খারাপ হবে না, আশা করি ভালোই হবে। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো দেখো আমি এই যে সবজিগুলো কেটে নিয়েছি, এবার আমি বসাচ্ছি, কড়াই তেল দেব। তো দেখো এবার আমি কিন্তু কড়াই তেল দিয়ে দিলাম। কড়াই তেল দিয়ে এরপরে তেলটা একটুখানি গরম হয়ে গেলে তো দেখো আমি কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এতে পাঁচ ফোড়ন দিচ্ছি। ফোড়নটা কুমড়োর তরকারিতে পাঁচ ফোড়ন দিলে একটু সুন্দর গন্ধ হয়। দিলাম দুটো শুকনো লঙ্কা। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি কুমড়োটা একটুখানি ভেজে নেব। কুমড়োটা একটু কাঁচা কাঁচা থাকলে একরকম একটা গন্ধ হয়, তাই না? তো কুমড়োটাকে আমি আগে একটুখানি ভেজে নিই। কুমড়োটা একটু হালকা করে ভেজে নেব, একটু লালচে লালচে করে ভেজে নেব। তারপরে আমি আবার সবজিগুলো দেব। আর একটু ভাজা হবে, এখনও পুরো ভাজা হয়নি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু একে একে সমস্ত সবজিগুলোই দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করবো সমস্ত সবজিগুলোকে। ক্যাপসিকাম আছে এতে, পটল আছে, আলু আছে, ডাঁটা, সজনে ডাঁটা আছে, আর কুমড়ো আছে, সাথে কাঁচা লঙ্কা। বিশেষ কিছু মশলা এটাতে পড়বে না, কারণ এটা আমি আদা বাটা আর জিরে বাটা দিয়ে করবো, আর কিচ্ছু দেবো না। শুধু নামানোর আগে একটু ঘি গরম মশলা দেবো, ব্যাস, কোনো মশলা দেবো না আর। তো চলো এটা একটুখানি ভাজা ভাজা হোক সব সবজিগুলো।
বন্ধুরা, এটা আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি একটু মাঝখানে আদাটাও দিয়ে দিয়েছি, যাতে আদাটাও একটুখানি তেলের মধ্যে কষা কষা হয়ে যায়, ওই জন্য আদাটা দিয়ে দিয়েছি। এবার আমি দেবো, যদিও কাঁচা লঙ্কা দেওয়া আছে, তবু আমি অল্প করে লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভাল লাগে। হলুদ দেবো, 1 চামচ হলুদ। লঙ্কা হলুদ তো মাস্ট, তাই না? সবেতেই তো লঙ্কা হলুদ তো লাগবে। লঙ্কা হলুদ নুন, অনেক কিছু মিষ্টি না দিলেও চলে, কিন্তু হচ্ছে নুন লঙ্কা আর হলুদ এগুলো তো সবেতেই দিতে হবে, তাই না? তো চলো এটা একটুখানি নেড়ে নিই। এবার আমি একটু নুন দেবো, এটা কিন্তু একটু মিষ্টি দেবো, যেহেতু কুমড়ো আছে না, একটু মিষ্টি মিষ্টি হবে। আর জানো তো কুমড়োর তরকারি বা বাঁধাকপির তরকারি এগুলো মিষ্টি ছাড়া ভালো লাগে না। তো জানি না তোমাদের কি, হ্যাঁ মানে তোমাদের মত কি আমি জানি না, কিন্তু যাই হোক আমার তো মনে হয় যে একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো যাই হোক চলো একটু মিষ্টি দিই, নুন দিই। তো দেখো এই যে আমি নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ নুন দিয়ে দিলাম, আর একটু লাগবে নুন। তো চলো এবার আমি নেড়ে নিই। হালকা করে জলের একটা ছিটে দিলেই হবে, জল না দিলে ভালো, কারণ এটা এর যে জলটা বেরোবে না, সেই জলে সেদ্ধ হয়ে গেলেই না বেশি টেস্টি হবে। তো চলো একটু মিষ্টি দিয়ে দিই এবার আমি। দেখো বন্ধুরা, আমার কিন্তু অলমোস্ট হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা দেব। গরম মশলা দিলাম। এবার একটু গাওয়া ঘি দিয়ে দিই। আর এগুলো কী বলতো, যত তুমি গ্যাসের ফ্লেমটা কম করে রাখবে না তত সুস্বাদু হবে। গ্যাসের ফ্লেম সবসময় কম করে রাখবে, কখনো বাড়িয়ে দেবে না, ঠিক আছে? বাড়িয়ে দিলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে আর ওপরে লাল হয়ে যাবে। কিন্তু যত গ্যাসের ফ্লেমটা কম করে রাখবে তত কিন্তু সুসেদ্ধ হবে আর খেতেও ভালো হবে।
তো চলো, আমার কিন্তু কুমড়ো, পাঁচমিশালি কুমড়োর সবজিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এরপর আমি আরেকটা রেসিপি করব, সেটা তোমাদের আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে আলু আর এঁচোড় আমি সেদ্ধ করে রেখেছি। আলুগুলোকে গোটা দেবো না, মাঝখানে একটা করে পিস করে দেবো, দু পিস হয়ে যাবে আর কি। আর এই দিয়ে এঁচোড়টাও আমি সিটি দিয়ে নিয়েছি, দুটোকেই সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এঁচোড় আর আলু দিয়ে যে ডালনাটা হয় না, এঁচোড়ের ডালনা যেটাকে বলে, তো সেটাকে হচ্ছে কি যে আমি নিরামিষ করব। তো এটা আমি কখনোই ইয়েতে আজকে করব না, আমিষ করব না, এটা শুধু আদা জিরে আর এই সমস্ত বাটা দিয়েই করব। আর ঘি গরম মশলা তো দিয়ে নামাতেই হবে। তো চলো এগুলোকে আমি আরেকবার করে কেটে নিই মাঝখানে। হ্যাঁ, তো দেখো এখানে আমি জিরে ফোড়ন দিয়েছি, আর এই যে গোটা গরম মশলা দিচ্ছি, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। তারপরে আমি মশলাটা দিয়ে দিলাম, বাটা মশলা যেটা, আদা জিরে আর হলুদ লঙ্কা। প্রথমে জিরে ফোড়ন দিলাম, তারপরে গোটা গরম মশলা দিলাম সাথে, আর আদা জিরে লঙ্কা আর হলুদ এই বাটাটা দিলাম। তো এটা একটুখানি কষা হয়ে যায়। তো বন্ধুরা দেখো কালারটা কি সুন্দর হয়েছে না? তবু টমেটো পড়েনি, কারণ টমেটো আমি আজকে দিতে পারবো না, আজকে শুক্রবার, এটা শুক্রবারের রান্নায় আমি টমেটো দিতে পারবো না, সেই জন্য টমেটো দিতে পারছি না। তো টমেটো ছাড়াই কিন্তু কালার কিছু খারাপ আসেনি, অনেক ভালো কালার এসেছে। তো এটা দেখো আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি তো দেখো এঁচোড় আর আলুটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। এঁচোড় আলুটা দিয়ে এবার কিন্তু আমাকে খুব ভালো করে এটাকে কষতে হবে। আর তেলের মধ্যে আমি চিনি দিয়েছিলাম, অবশ্য কালার সুন্দর আসার ওটাও একটা কারণ, কারণ চিনি দিলে তেলের মধ্যে আমরা সবাই জানি যে কালারটা খুব ভালো হয়, তাই না? তো এটাকে এখন আমি অনেকক্ষণ ধরে কষবো, কারণ যত কষবে ততটাই ভালো হবে, তত ভালো হবে। কেন কি নিরামিষ তো, এখানে তো কোনো পেঁয়াজ রসুন আর মানে পেঁয়াজ রসুনের কিছু এ নেই। তো নিরামিষ রান্না করতে গেলে একটু ভালো করে না কষলে না হয় না গো, একটু ভালো করে কষতে হবে। তো এটা আমি এখন অনেকক্ষণ ধরে কষবো, একটু জল দিয়ে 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 করতে থাকবো। রান্না হচ্ছে কষার ওপরেই, যত তুমি ভালো করে কষতে পারো রান্নার টেস্ট তত ভালো হবে। তো চলো এটা আমি এখন কষতে থাকি। কাঠের খুন্তিতে না একটু অসুবিধেই হয়, কিন্তু এই যে এতে তো কাঠের খুন্তি ছাড়া হবে না।
কারণ ওই আমাদের যে স্টিলের খুন্তি আছে না, ওই খুন্তি দিয়ে করলে কিন্তু এটা একটা ওই যে ওপরে যে কোটিংটা রয়েছে কোটিংটা নষ্ট হয়ে যায়, ঠোকা লেগে লেগে কোটিংটা নষ্ট হয়ে যায়। সেই জন্য কাঠের খুন্তি দিয়েই করা উচিত, কিন্তু কাঠের খুন্তি দিয়ে করলে একটু অসুবিধা হয়, এবার এতটাও তো পিছলে হয় না মুখটা না। আর খুব মেঘ করে এসছে, ভীষণ মেঘ করে এসছে, ঝড় দিচ্ছে জানো তো। দেখো বন্ধুরা, আমার কিন্তু কষা হয়ে গেছিলো, আমি জল দিয়ে দিয়েছি। আর কত সুন্দর কালারটা হয়েছে না। নিরামিষ রান্নাও অনেক সুন্দর করে করা যায় যদি সেটাকে একটু যত্ন করে করা হয়, তাহলে কিন্তু নিরামিষ রান্নাও কোনো অংশে কম হয় না টেস্ট, ঠিক আছে। তো দেখো খুব সুন্দর কালারটা হয়েছে। আচ্ছা, এরপরে তো আমাকে যেটা লাস্টে দিতে হবে সেটা হচ্ছে সানরাইজের গরম মশলা, শাহি গরম মশলা, ঠিক আছে। সানরাইজের শাহি গরম মশলাটা দিতে হবে। এটা কিন্তু রান্নার একটা আলাদা মাত্রা নিয়ে আসে। তো আমার রান্না মোটামুটি শেষের দিকে। তো বন্ধুরা, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলছি, যদি আমার চ্যানেলে তোমাদের কোনো অংশ এতটুকু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, সাথে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। তো আজকে তাহলে এই পর্যন্তই। আমি দুটো রেসিপি তোমাদের দেখালাম, তোমাদের যদি ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় আমরা থাকি, আর ওই কমেন্ট কিন্তু আমাদের আরও ভিডিও বানানোর উৎসাহ যোগায়। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। বাই।